হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Baby mom unique world এ আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দূরের এবং কাছের যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি। ফ্রেন্ডস, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে ক্ষুদের ভাত। এই রেসিপিটি করার জন্য আমি প্রথমে দু কাপ পরিমাণ চাল এবং এক মুঠো ডাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। ফ্রেন্ডস, রান্নাটি শুরু করার জন্য আমি প্রথমে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে একে একে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি লো হিটে হালকা বাদামি কালার করে সবগুলো উপকরণগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা চালের খুদগুলোকে দিয়ে দিয়েছি। একটি আলু ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। এবার আমি আলুগুলোকেও চালের সাথে অ্যাড করব। একটু পরপর ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন কোনোভাবেই নিচ থেকে লেগে পড়তে না পারে। এভাবে প্রায় পাঁচ মিনিটের মতো আমরা সবগুলো উপকরণকেই সুন্দরভাবে ভেজে নিব। ফ্রেন্ডস, দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা টেনে একেবারে গায়ে গায়ে লেগে গেছে। এ পর্যায়ে আমি লবণটা একটু চেক করে নিয়েছি। এবার আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। গ্যাসের চুলা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফ্রেন্ডস, ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানি টেনে একেবারে ঝরঝরে হয়ে গেছে। আমার রান্নাটা একেবারেই কমপ্লিট। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
ডিম ভাজি, বেগুন ভাজি, বিভিন্ন ধরনের ভর্তার সাথে এই খুদে ভাতের রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও এটা অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। ফ্রেন্ডস, একঘেয়েমি খাবার খেতে খেতে আপনারা যখন একেবারেই বোর হয়ে যাবেন, তখন রুচির পরিবর্তন করার জন্য সকালের ব্রেকফাস্ট অথবা রাতের ডিনারে এই খুদে ভাতের রেসিপিটা কিন্তু বানাতে পারেন। আমি কালো জিরা ও রসুন মরিচ দিয়ে দু ধরনের ভর্তা করেছি এবং সাথে ডিম ভাজি করেছি। কালো জিরা ও রসুন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনারাও কালো জিরা ও রসুন ভর্তা করে এই রেসিপিটার সাথে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।